সাবস্ক্রাইব করুন Kumar media news YouTube channel এবং বেল আইকনে ক্লিক করুন লেটেস্ট নিউজ, টেকনোলজি এবং নতুন নতুন বিজনেস আইডিয়া সবার আগে ভিডিওর নোটিফিকেশান আপনার মোবাইলে পাবার জন্য। নমস্কার, kumar media news ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ajad আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি দিল্লির একটি জায়গায়, যেখানে আমরা গত কয়েকদিন থেকে আপনাদেরকে আপডেট দিয়ে আসছিলাম। একটি সেমিনার হতে চলেছে gnet অ্যাডওয়ার্ল্ডের পক্ষ থেকে, যিনি আমাদেরকে এখানে আসার জন্য অনুপ্রাণিতভাবে ভেতর থেকে মন থেকে চেয়েছেন, তিনি হচ্ছেন মিস্টার সুকাঞ্চন মণ্ডল। তিনি বেসিক্যালি একজন ইঞ্জিনিয়ার, তিনি জিন্দাল কোম্পানিতে কাজ করেন বিগত দিন থেকে। তিনি আপনাদের সামনে কিছু বলবেন তার সম্বন্ধে। তার সঙ্গে সঙ্গে আছেন আমাদের পাশেই মিস্টার মুখলেসুর রহমান এবং সঙ্গে আছেন আমাদের হাবিবুর রহমান, gnet অ্যাডওয়ার্ল্ড প্রাইভেট লিমিটেডের একজন গোল্ড অ্যাচিভার। তো সুকাঞ্চন বাবু, আপনাকে কিছু বলার জন্য এখানে অনুরোধ করব, তো আপনি কিছু বলুন।
Good morning, uh, dear all gnet members and all others also. আজ খুব খুশি যে আমি আমার দিল্লিতে ছোট একটা টিম তৈরি করেছি লাস্ট ওয়ান মান্থ থেকে, এবং এখানে আমি ajad sir, Mukuleshwar sir এবং
হাবিবুর রহমান,
হাবিবুর স্যারকে কাছে পেয়েছি। তো আজকে সাকসেসফুলি একটা মিটিং হবে এবং প্রথম দিল্লিতে দিল্লিতে সবাই জানবে gnet কতটা আগে এগিয়েছে, gnet কিভাবে সবারই ড্রিমসটা পূরণ করবে। আমরা তারই চেষ্টা করছি, ছোট্ট একটু চেষ্টা, এবং আমরা জানি আমরা অবশ্যই সাকসেস পাবো।
ধন্যবাদ Mister Sukanchan মণ্ডলকে।
Thank you.
সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে রয়েছেন মিস্টার মুখলেসুর রহমান, তিনি আপনাদের দু এক কথা বলবেন। মুখলেসুর ভাই, আপনার এখানে আসা এবং যে প্রেরণাটা সে সম্বন্ধে কিছু দু এক কথায় অবশ্যই জানাবেন।
Thank you, Mister Ajad. Myself Mukleshwar Rahman Raju. I am from West Bengal, Murshidabad. তো ছোট্ট একটা জায়গা থেকে আসা, সে আমি জিনেটের একটা প্ল্যাটফর্ম নিয়েছিলাম। এখান থেকে আজকে দীর্ঘ পাঁচ মাস জার্নি করার পরে I hope আমি একটা আমার মনের মতো জায়গা পেয়েছি এবং আমি আশা করব প্রত্যেকেই আপনারা জিনেটে আসুন এবং আমাদের মিস্টার বিকাশ কুমার দলপতি, যিনি আমাদের কোম্পানি সিইও, তেনার হাত শক্ত করুন এবং সেলফ ডিপেন্ডেন্ট হন। আমি যাবো প্রত্যেকেই একটা নিজের মতো ব্যবসা করার চেষ্টা করে, কিন্তু অল্প পুঁজি লাগিয়ে বড় কোনো ব্যবসা হয় না। But M L M multi level marketing যেটা আছে, যেটা আমরা করছি gnet অ্যাডওয়ার্ল্ড প্রাইভেট লিমিটেড, এখান থেকে খুব অল্প সময়ে খুব একটা ভালো জায়গা, খুব একটা ভালো সম্মান পাওয়া যায়। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।
তো thank you mister Mukhlesur রহমানকে। সাথে সাথে হাবিবুর রহমান রয়েছেন, তিনিও আপনাদের দু এক কথা বলবেন। এরপরে আমরা আগামী ভিডিওতে আপনাদের এই দিল্লিতে কেমন সফর কাটলো, আমরা কি কি করলাম বিস্তারিত তুলে ধরবো আপনাদের সামনে। তো আমাদের সঙ্গে হাবিবুর রহমান রয়েছেন, আপনারা চেনেন তাকে, বেশ কয়েকটি ভিডিওতে আমার সঙ্গে ছিল আগে। তো মিস্টার হাবিবুর রহমান, আপনি দু এক কথা বলবেন।
Good morning. আজকে gnet সিস্টেমে আসা চার মাস হবে। চার মাসের মধ্যে অনেক কিছু পেয়েছি যেগুলো সবসময় সমস্ত বলা সম্ভব নয়। তবু সব থেকে বড় ব্যাপার যেটা, জীবনের মধ্যে ভাবিনি যে কোনো কোম্পানিকে নিয়ে কোনো প্রোগ্রাম করব এবং দিল্লিতে আসবো কোনো কোম্পানির কাছে। এইরকম বাইরে যে আসতে পেরেছি এর জন্য খুব ধন্যবাদ জানাবো gnet কোম্পানিকে, তার সঙ্গে সঙ্গে gnet কোম্পানির ওনার মিস্টার বিকে দলপতি, তার সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাবো আমাদের টপ লিডার বিশ্বজিৎ মণ্ডল, আমাদের আজাদ ভাই, একদম একদম এবং সব থেকে বেশি ধন্যবাদ জানাবো আমার পাশে যে আমাদের স্যার বসে আছেন স্যারকে, কারণ আজকে তো স্যারকে না পেতাম তাহলে হয়তো দিল্লিতে এইভাবে প্রোগ্রাম করতে আসবো জীবন মতন ভাবতাম না। আর সব থেকে বড় ব্যাপার এটাই যে একটা এইচএস পাস ছেলে যার কোনো নিজস্ব ক্যাটাগরি নেই, সে কিভাবে কথা বলতে হয় সেটা শিখতে পারে না আজ পর্যন্ত, সে আজকে এসছে দিল্লিতে প্রোগ্রাম করতে এবং উইদাউট কোম্পানি বেসিস। ধন্যবাদ সকলকে, বলবো জিনেটে জিনেটকে বিশ্বাস করুন, কাজ করুন, আপনারা এগিয়ে চলুন।
তো ধন্যবাদ মিস্টার হাবিবুর রহমানকে। তো বন্ধুরা, আপনাদেরকেও বলবো অবশ্যই জিনেটকে যারা জয়েন করেছেন জিনেটে, তারা তো অবশ্যই বিশ্বাস করে জয়েন করেছেন। আগামীতে এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই বিশ্বাসটা আরো গাঢ় হওয়ার দরকার রয়েছে। তো যাই হোক, আমরা বেশি কথা বলবো না। আজকে এখন সময় প্রায় দশটা বাজলো আমাদের ভারতীয় টাইম। যারা বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদেরকেও বলবো, আপনারা যারা অধীর আগ্রহে ছিলেন gnet করব বলে, আমাদের বাংলাদেশেও কাজ চালু হয়েছে, তারা কাজ শুরু করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন, কিভাবে জয়েনিং করবেন বিস্তারিত আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। আর বেসিক্যালি যারা জয়েনিং করে গেছেন তাদেরকে বলবো মনোযোগ দিয়ে কাজ করুন। আর যারা জয়েনিং করব ভাবছেন তারা কোনো রকম চিন্তা না করে খুব শীঘ্রই জয়েনিং করুন, কাজে মন লাগান, আপনার বেকারত্ব অবশ্যই দাঁড়াবে। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Thank you.